বাজারের বেশিরভাগ পণ্যের মূল্য ঊর্ধ্বমুখী। সপ্তাহের ব্যবধানে বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম। এছাড়া প্রকার বেঁধে মুরগির দামও বেড়েছে কেজি প্রতি বিশ থেকে পঞ্চাশ টাকা। মাছের দাম কিছুটা স্থিতিশীল থাকলেও ইলিশ এখনও নিম্ন মধ্যবিত্তের নাগালের বাইরে। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
সূর্যের তীব্রতার সাথে বাজারের উত্তাপ মিশে রাজধানীর শুক্রবারের বাজার ক্রেতাদের জন্য সৃষ্টি করে চরম অস্বস্তিকর পরিবেশ। চাহিদার সাথে সামর্থ্যের হিসাব মিলাতে হিমশিম অবস্থা সবার। সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি সবজির দাম বেড়েছে প্রায় দশ থেকে পনেরো টাকা।
আমরা হইলো ষাট, বেগুন হইলো ষাট, উস্তা হইলো পঞ্চাশ, পটল হইলো পঞ্চাশ, জালি হইলো পঞ্চাশ, টমেটো হইলো একশো ষাট, ভেন্ডি হইলো পঞ্চাশ, এই গাজর হইলো একশো ষাট।
আজকে সবজির দাম সবগুলোই বেশি, প্রতি কেজি দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা করে বেশি প্রতিটা সবজি।
বৃষ্টি বাদলা হয়ে গেছে তো সবজি নষ্ট হয়ে গেছে, ক্ষেত খামারে একটু দাম বেশি আছে।
বাজার ভেদে দশ থেকে পঁচিশ টাকা বেড়ে প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকায়। সোনালি এবং দেশি মুরগির দামও বেড়েছে একই সাথে।
গত সপ্তাহে কিনছি দুশো বিশ টাকা করে সোনালি, আজকে এটা দুশো ষাট টাকা। তারা ব্রয়লার কিনছি একশো ষাট টাকা করে, এখন ব্রয়লার একশো আশি টাকা করে।
কালকে আর আজকে মুরগি কেজিতে বাড়ছে দশ টাকা বারো টাকা। আজকে মুরগি এই জায়গাতে কিনে কিনে পড়ছে একশো সত্তর বাহাত্তর টাকা।
স্বস্তি নেই মাছের বাজারেও। যদিও বিক্রেতারা বলছেন মাছের দাম কমেছে, কিন্তু ক্রেতারা বলছেন ভিন্ন কথা।
ইলিশ সবাই বলতেছে ইলিশের দাম কমবে কমবে, ফেসবুকে অনেক দেখা যাচ্ছে দাম কমবে, কিন্তু আসলে তো দাম কমে নাই, দাম তো বাড়ছে।
কাস্টমারের যে চাহিদা, আরও যদি বেশি মাছ ধরা পড়ে তাহলে দাম কমার সম্ভাবনা আছে।
বাজার নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি ক্রেতাদের।
এক সপ্তাহ ডিফারেন্স দ্বিগুণ বাড়ে গেছে, তিন গুণ বাড়ছে।
সব কিছুর দাম বেশি ভাই, আকাশ ছোঁয়া দাম। যাদের খাওয়া তারাই খাবে, আমরা শুধু চা থেকে দেখবো।
বাজারের অবস্থা দেখছি আর আগের থেকে আর বাড়ছে, কিন্তু বাড়তেছে কেন এটা সরকার জানে বা যারা বাজার সিন্ডিকেট আছে তারা জানে আর কি।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে যাতে থাকে, আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে যাতে থাকে, এটাই আমাদের কাছে নতুন সরকারের কাছে প্রত্যাশা।
ডিমের পাশাপাশি আগের বাড়তি দামই বিক্রি হচ্ছে গরু ও ছাগলের মাংস। Ahmad Anik, GTV news, Dhaka.